এতে কিভাবে দিল্লিতে যে সব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে ধর্ণা দিল, রাজভবনে বসলো, দিদিও বারবার চিঠি দিয়েছে, বারবার জানাচ্ছে, আধিকারিকরা টাকা দিচ্ছে না। ওই জন্যই দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আপনাদের টাকা মিটিয়ে দেবে, দিয়ে আবার 50 দিনে আপনাদের আবার কাজ আরম্ভ করবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। সেদিন আরামবাগের যে ইয়েতে যে প্রশাসনিক বৈঠকেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, আর দেখেছেন টিভিতে তো বলছেই।
খানাকুল আছে। হুম।
তাই সে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বঞ্চনা সত্ত্বেও আপনাদের টাকা দিচ্ছে, আপনারা সকলে আশীর্বাদ করুন দিদিকে, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করুন যেন ওনারা এইভাবে যেন কাজটা করতে হয়।
ওই তো বলরামপুরে হচ্ছে। হুম। ওখানেই হচ্ছে। হাটে হচ্ছে কাজ, হাটে হচ্ছে। কোথা কোন বুথ হচ্ছে?
তাই তো নাকি মা?
বাহ।
আমি ঠিক বলেছি না ভুল বলছি? ঠিক তাই তো?
আমাদের স্বপন নন্দী আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান, বুঝলেন, সারা হুগলি জেলা সব ঘুরছে, দিদির পরিষেবা আপনাদের সব বয়ে দিচ্ছে।
হবে না, আমাদের কালকে হবে। না। হুম।
তা আমি এখানে এসে খুব আমি আপ্লুত যে প্রত্যেক বুথেরই বসে, হ্যাঁ, সিস্টেমটা খুব ভালো সিস্টেম করেছে।
একটা করে টেবিল, সিস্টেমটা ভালো করেছে।
Thank you, thank you, thank you সবাই, thank you, thank you.
কার্যালয় রঞ্জিত বাটি রায়পাড়াতে ছিল, সেটা জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আপনাদের দলের বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
আপনারা জানেন যেই আমাদের প্রাক্তন প্রধান কার্তিক ঈশ্বর সহ যেভাবে মারধর করেছে, খানাকুল যে হেলথ সেন্টার সেখানে ভর্তি হয়েছিল, সেখান থেকে গিয়ে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। এরা একটা মিথ্যাভাবে একটা অভিযোগ করছে। আপনারা জানেন যে আমাদের এই বিভিন্ন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী যে 100 দিনের টাকা যাদের বাকি আছে তাদের দিয়ারেতে আমরা যেমন ক্যাম্পে ক্যাম্পে ঘুরছি, আমাদের কর্মীরা সুন্দরভাবে তাদের সহযোগিতা করছে করে 100 দিনের কাজের টাকাটা যাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করছে দিল্লি থেকে আপনার রাজভবন পর্যন্ত, আপনারা জানেন, সেইটাকে এরা চাপা দেওয়ার জন্য নানা রকমভাবে একটা নাটক করছে। তা ওরা যতই নাটক করুক, কারণ ওরা বুঝে গেছে যে বাংলার মাটি শক্ত ঘাঁটি, এ মমতা বন্দ্যোপাধ্যায় মাটি। যতই আকর চড়ার চেষ্টা করুক, মারবে ধরবে, যত যেমন আমাদের আছে না, ঘাসকে যত কাটবে তত বাড়বে, ওরা যত সন্ত্রাস করবে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, পাশে আছে।
এই যে।